কাঁধে ক্লাব ব্যাগ, গায়ে টি শার্ট আর জগার্স, গলায় ওই হলুদ গামছা জাতীয়, গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে নেমে আসছে। বাঁক নেওয়ার আগেই একবার তাকিয়ে নিল ক্যামেরার দিকে। বৃহস্পতিবার পাতৌদি পরিবারের অন্দরে ঠিক কী ঘটেছিল সেই ঘটনার তদন্তে নেমে মুম্বাই পুলিশ এই একটিমাত্র ফুটেজই সামনে আনতে পেরেছে। সেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে যে এমনভাবে বেরোচ্ছে মনে হচ্ছে নিজের বাড়ি থেকে বেরিয়ে পাড়ার কোনো চায়ের দোকানে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, সে কি জানতো না এটা কার বাড়ি? আবার ওই ব্যক্তি অবলীলায় সাইফের বাড়িতে ঢুকলো, বেরিয়েও গেল। প্রশ্ন উঠছে সেই সময় নিরাপত্তারক্ষীরা কোথায় ছিলেন? বাইরে থেকে এক ব্যক্তি অন্তর্মহলে ঢুকে পড়ল, তারপর এক কোটি টাকার মুক্তিপণ চাইলো, সাইফকে আবার হামলা করে বেরিয়েও এলো। এটা কি করে সম্ভব? গত চব্বিশ ঘন্টায় এই ঘটনার তদন্তে নেমে বেশ কিছু তথ্য হাতে পেয়েছে মুম্বাই পুলিশ। তাদের দাবি, রাত এগারোটার সময় ন্যানি হাত ধরে ঘুমোতে যায় সাইফ পুত্র জাহাঙ্গীর। মুম্বাই পুলিশের দাবি, ঘটনার সূত্রপাত রাত দুটোর সময়। কি ঘটেছিল ওই সময়? প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়েছে, প্রথমে ঘরের আলো জ্বলে ওঠে। প্রাথমিকভাবে মনে করা হয়েছে মা করিনা হয়তো জাহাঙ্গীরের ঘরে ঢুকেছেন। পরে দেখা যায় এক অন্য ছায়ামূর্তি। সঙ্গে সঙ্গে জেহকে বাঁচাতে দুই ন্যানি ছুটে যান। তখন ওই দুষ্কৃতী ছুরি বার করে তাদের হুমকি দেয়, সেই সঙ্গে আওয়াজ করতে মানা করে। একই সঙ্গে এক কোটি টাকার মুক্তিপণ দাবি করে সে। প্রাথমিকভাবে দুই ন্যানি মনে করেছিলেন জাহাঙ্গীরকে অপহরণ করতেই ওই দুষ্কৃতী এসেছিল, তাই তারা বারবার প্রতিরোধের চেষ্টা করে। এদিকে চিৎকার শুনে প্রথমে ঘরে ঢোকে করিনা কাপুর খান। করিনার আওয়াজ শুনে তার পিছনেই আসেন সাইফ আলী। এরই মধ্যে এক নার্স দুষ্কৃতীকে প্রতিরোধের চেষ্টা করে। প্রবল চিৎকারে পিছু হটে ওই দুষ্কৃতী, কিন্তু হঠাৎ সাইফকে প্রথমে কোনো কাঠের বস্তু দিয়ে জোরে আঘাত করে, তারপর ছুরি দিয়ে আঘাত করে ওই দুষ্কৃতী। তারপর সেখান থেকে পালিয়ে যায় সে। মুম্বাই পুলিশ জানিয়েছে, তাদের কাছে এই বয়ানই দিয়েছেন ছাপ্পান্ন বছরের এলিমিয়া ফিলিপ। তার কথা অনুযায়ী জাহাঙ্গীরকে অপহরণ করতেই ওই দুষ্কৃতী এসেছিল।
কিন্তু তার বয়ানের সঙ্গে একমত হতে পারছেন না তদন্তকারী অফিসাররা। হাই প্রোফাইল এই কেসে তদন্তভার দেওয়া হয়েছে এনকাউন্টার স্পেশালিস্ট দয়া নায়েককে। তাহলে হাতে কি রইল? সম্ভাবনা এক, কি কারণে সাইফের বাড়িতে এসেছিল ওই দুষ্কৃতী? ডাকাতি করতে নাকি জাহাঙ্গীরকে অপহরণ করতে? খতিয়ে দেখা হচ্ছে। সম্ভাবনা দুই, পাতৌদিদের বিরাট সম্পত্তির পরিমাণ জানা সত্ত্বেও কেন মাত্র এক কোটি টাকার মুক্তিপণ? তাহলে কি ওই দুষ্কৃতী আনকোরা? সম্ভাবনা তিন, ওই দুষ্কৃতী কি বিষ্ণই গ্যাংয়ের কেউ? কারণ সলমানের সঙ্গে সাইফের উপরও ওই গ্যাংয়ের নজর রয়েছে। কৃষ্ণসার হরিণ হত্যায় সাইফও ছিলেন অভিযুক্ত। সম্ভাবনা চার, প্রাথমিক তদন্তে মুম্বাই পুলিশের দাবি ডাকাতি ও অপহরণ ছাড়া ওই ঘটনার পিছনে অন্য মোটিভও থাকতে পারে। সেটা কি খোঁজা হচ্ছে।
আচ্ছা দেখুন তো, সিসিটিভিতে যে যুবককে দেখা যাচ্ছে সেই যুবকের সঙ্গে এই বান্দ্রা থানায় আনা ওই ব্যক্তির কোনো মিল রয়েছে কিনা। শুক্রবারই ওই ব্যক্তিকে আটক করেছে মুম্বাই পুলিশ। জেরা চলছে। ওই ব্যক্তি সাইফের উপর হামলার সঙ্গে যুক্ত কিনা তা খতিয়ে দেখছে মুম্বাই পুলিশ। গত কয়েক ঘন্টায় প্রবল ঝড় গিয়েছে পাতৌদি পরিবারের উপরে। তারপর বিধ্বস্ত করিনার বিবৃতি, একটা ভীষণ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। সবার কাছে, বিশেষ করে সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করেছেন না জেনে কোনো কিছু প্রকাশ না করতে। মুম্বাই পুলিশ তার এবং পরিবারের পাশে রয়েছে। বাকি যারা তাদের পাশে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু তার একটাই অনুরোধ, এই সময় তাদের একটু একা থাকতে দিতে। করিনার এই বিবৃতির আগেই কিন্তু বলিউড মুম্বাইয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। করিশ্মা থেকে রবিনা টন্ডন তারা বলছেন কিভাবে তারা নিরাপদ থাকবেন এই শহরে। এদিকে বলিউডকে ঠান্ডা করতে আসরে নেমেছে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। তিনি জানিয়েছেন মুম্বাই নিরাপদ ছিল, থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ক্রাইম, অন্ধকার জগৎ আর বলিউড, এই যোগ আজকের নয়, সেই সাতের দশকের হাজি মাস্তানের সময় থেকেই। সময়ের কালে দাউদের হাত ঘুরে এখন লরেন্স বিষ্ণোইয়ের হাতে, এমনটাই বলছে মুম্বাই পুলিশ। আর এই গ্যাং ভাঙতেই আসরে নেমে পড়েছে দয়া নায়েক। আর যার জন্য এই কর্মকাণ্ড, তিনি এখন কেমন আছেন? লীলাবতী হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে saif ali khan এখন অনেকটাই সুস্থ, তিনি ভালো আছেন, ভালো ঘুমও হয়েছে।